আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পর্কিত একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হাইকোর্টের আদেশ স্থগিত, প্রাথমিকে শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষা চলবে এ সম্পর্কিত একটি নিউজ প্রকাশিত হয়েছে। নিউজের বিস্তারিত অংশটি দেখব, তবে তার আগে একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। চলে যাচ্ছি ভিডিওর বিস্তারিত অংশে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের লিখিত পরীক্ষা উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা সহ নিয়োগ কার্যক্রমে হাইকোর্টে যে স্থগিতাদেশ দিয়েছিলেন সে আদেশটি স্থগিত করে দিয়েছেন আপিল বিভাগের চেম্বার আদালত। এর ফলে মৌখিক পরীক্ষা চালাতে কোনো বাধা থাকছে না বলে জানিয়েছেন আইনজীবীরা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আবেদনে বিচারপতি এম ইনায়েতুর রহিমের চেম্বার আদালত বৃহস্পতিবার এই আদেশ দেন। বৃহস্পতিবার তিরিশে মে দুপুরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল, আপিল বিভাগ সেটি স্টে অর্ডার ভ্যাকেন্ট করে দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা গ্রহণে আর বাধা নেই। গত আঠাশে মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা সহ নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করেন হাইকোর্ট। এর আগে গত বাইশে এপ্রিল একুশ জেলা গৃহীত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। সংশোধিত ফলাফলে পরীক্ষায় ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। ওই দিন সকালে ফল প্রকাশ করা হয়েছিল, তখন উত্তীর্ণদের সংখ্যা ছিল উনত্রিশ হাজার সাতান্ন জন। পরে মধ্যরাতে এ ফল প্রকাশ করা হয়। গত উনত্রিশে মার্চ এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার্থী ছিলেন তিন লাখ উনপঞ্চাশ হাজার দুইশো উনত্রিশ জন। প্রাথমিক শিক্ষক নিয়োগের মৌখিক যে পরীক্ষাটি স্থগিত করা হয়েছিল সেটি কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। এখন মৌখিক পরীক্ষা চালাতে আর কোনো বাধা নেই, এটি জানিয়েছেন আইনজীবীরা। এটি ছিল আজকের মতো সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।